আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা মিষ্টির রেসিপি শেয়ার করব, যেটা আপনারা বানানোর সাথে সাথেই খেতে পারবেন। রসও ঢুকে গেছে, কতটা সফট। আর এখানে আমি 2 লিটার মতো দুধ নিয়েছি। দুধটা জাল দিয়ে নেবেন, যাতে না পড়ে সেদিকে, সেজন্য একটু দুধটা নাড়াচাড়া করে দেবেন। এই দুধের ছানাটা বানানোর জন্যে আমি নিয়ে নিব 4 টেবিল চামচ মতো সিরকা আর 1 কাপ পানি। সিরকা আর পানিটা আমি আস্তে আস্তে করে এই দুধের ভিতরে দেব। হিটটা রেখেছি একদম লো হিটে, চুলোটা বন্ধ করা যাবে না। এরকমভাবে দেবেন আর একটু একটু করে চামচ দিয়ে নাড়বেন। যখন ছানাটা কাটা হয়ে যাবে তখন আর এই পানিটা ঢালবেন না। অনেকের অনেক রকম সিরকার পরিমাণটা লাগে, আপনারা যতটুকু পর্যন্ত লাগবে ততটুকুই দেবেন। আমার ছানাটা হয়ে গেছে। এখন ছানাটা যাতে শক্ত না হয়ে যায় সেজন্য এখানে আমি ঠান্ডা পানি ব্যবহার করব। আপনারা সম্ভব হলে ছানাটা তাড়াতাড়ি করে কাপড়ে নিয়ে নেবেন। আমার হাঁড়িটা বড়, আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দিলাম। এরকমভাবেও আপনারা ঠান্ডা পানিটা দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। ছানাটা পানি কাপড়ের ভিতরে নিয়ে আমি একটা শক্ত জিনিস দিয়ে চেপে রেখেছিলাম 5-6 ঘন্টা। দেখুন আমার ছানাটা কতটা ক্রিমি, একদম সফট আর ক্রিমি। কোনো দানা দানা ভাব নেই, কিচ্ছু নেই। ছানাটা এইভাবে আপনারা মুথে নেবেন খুব ভালোভাবে। আমি একটা বড় ডালা নিয়ে নিয়েছি, সেখানে আমি ছানাটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ছানাটা এরকম ক্রিমের মতোই হবে। যদি আপনাদের ছানাতে পানির দরকার হয় আপনারা একটু পানি দিয়ে নেবেন। মিষ্টি যাতে শক্ত না হয় সেই ট্রিকটাও আমি আজকে আপনাদের বলে দেব। এখানে আমি 2 টেবিল চামচ সুজি নিয়েছি। 1 লিটার দুধের ছানার সাথে 1 টেবিল চামচ সুজি যাবে। এখানে আমি 2 টেবিল চামচ সুজি ব্যবহার করেছি। সুজি দেওয়ার পরে খুব বেশি আমি এটা মাখাবো না, অল্প ভালোভাবে অল্প অল্প আলতো আলতো করে আমি মেখে নেব। দেখুন আপনারাও এরকমভাবে অল্প অল্প করে মেখে নেবেন। আমি হাতে তেল দিয়ে আমি রসগোল্লাটা বানিয়ে নিচ্ছি। আপনারাও একটু হাতে তেল দিয়ে কিংবা ঘি দিয়ে এরকমভাবে রসগোল্লাগুলো বানিয়ে নেবেন।
অন্যদিকে আমি পাত্রে মিষ্টি বানানোর আগে আমি চিনার শিরাটা রেডি করে রেখেছিলাম। এখানে আমি 6 কাপ মতো পানি দিয়েছি আর 1.5 কাপ মতো চিনি দিয়েছি। 1.5 কাপ চিনি এনাফ ছিল, যথেষ্ট ছিল। এর বেশি আর চিনি আপনারা ব্যবহার করতে যাবেন না। অতিরিক্ত চিনি ব্যবহার করার দরকার পড়বে না এখানে। এখন আমি মিষ্টিগুলো এর ভিতরে দিয়ে দিব। আমার চিনির শিরাটা কিন্তু ঘন, আমি ঘন শিরার ভিতরেই কিন্তু দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব, কিন্তু পুরোপুরি ঢেকবো না। দেখুন আমি কিন্তু একটু ফাঁক রেখেছি, পুরো ঢেকলে কিন্তু মিষ্টি ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকে। আমার মিষ্টিগুলো দেখুন কীভাবে ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন আমি একটু পানি দেব। পাশে আপনারা গরম পানি রাখবেন হাঁড়িতে করে, সেই পানি মিষ্টির চারিদিকে দিয়ে দেবেন, কিন্তু মিষ্টির গায়ের উপরে ফেলবেন না। মিষ্টিটা হতে 40 মিনিট মতো সময় লাগবে। মিডিয়াম আঁচে আপনারা এই মিষ্টিটা করতে পারবেন। আর মিষ্টি কখনোই চামচ দিয়ে নাড়াচাড়া করবেন না, আলতো করে এরকম করে হাঁড়ি ধরে অল্প অল্প করে নাড়া দেবেন। মিষ্টিটা খুবই সফট। আমি আবার ঢেকে দিলাম, কিন্তু আমি একটু করে ফাঁক রেখেছি। আমার মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি মিষ্টিটা পাত্রে নামানোর সাথে সাথে আমি ফ্যান চালিয়ে দিয়েছি। আমি এই চিনি শিরার ভিতরেই মিষ্টিটা রাখবো। মিষ্টি নামানোর সাথে সাথে আপনারা ফ্যান দিয়ে চিনি শিরাটা ঠান্ডা করে নেবেন এবং আরেকটু পানি দিয়ে পাতলা করে নেবেন। আমি কিন্তু আর নতুন করে কোনো শিরা বানাইনি, এই একই শিরার ভিতরে আমি মিষ্টিগুলো রেখে দিয়েছিলাম। গরম মিষ্টির শিরার ভিতরে কখনোই আপনারা মিষ্টি রাখবেন না, খুব দ্রুত চিনি শিরাটা ঠান্ডা করে নেবেন। আমার চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখন মিষ্টিটা আপনাদের কেটে দেখাচ্ছি। 1 ঘন্টা পরে আমি মিষ্টিটা কিন্তু কাটবো। এই মিষ্টির জন্য আপনাদের সারা রাত অপেক্ষা করা লাগবে না, আপনারা বানানোর সাথে সাথে এটা খেতে পারবেন। গরম গরম মিষ্টি যাকে বলে, অনেক সফট আর টেস্টি। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।